Good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে কাজকর্ম শেষে স্নান টান করে ঘরে চলে এসেছি। এবার রান্নার দিকে যাব। তারপরে এই দেখো আমার সোনা বাবা স্কুল থেকে চলে এসেছে, এই মাত্র এলো, এসে একটা কেক নিয়ে এসেছিলো ওর পাপা, ওইটাই ও খাচ্ছে। হাই করে দাও।
হাই।
এদিকে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি রান্না করেছি চলো, ভাত, আর এখানে আছে ভাত, আর এখানে আছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে আছে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা, আর এখানে আছে একটা টমেটো দিয়ে মসুরির ডাল। এই যে টমেটো দিয়ে মসুরির ডাল। তো ভাত নিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে নেবো, ছেলেকে খাওয়ানোর পর নিজেও খেয়ে নেবো। তারপরে এই দেখো একবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি পাতালেশ্বরে। জয় বাবা পাতালেশ্বর। একবারে সন্ধেবেলায় চলে এসেছি পাতালেশ্বরে ঘুরতে। এই দেখো প্রথমেই যে বাবা ভোলে বাবা, তার ছবি নিয়ে নিলাম, তার ভিডিও করে নিলাম। তারপরে এই দেখো ভিতরে চলে এসেছি, এই যে পাতালেশ্বর মন্দির। তোমরা যে যে দেখোনি চলে এসো দেখতে। আর আমাদের আজকে পাতালেশ্বরে আসাও হতো না, আমরা যেখানে ফুচকা খাই সেখানে এসেছিলাম, একটা অন্য জায়গায় ফুচকা খাই, তো সেখানে সে ফুচকাওয়ালাটা বসেনি, সেই জন্য আমার বরমশাই বলল যে চলো তাহলে পাতালেশ্বর থেকে ফুচকা খেয়ে আসি। আমি বললাম তো চলো যাওয়া যাক। তারপরে পাতালেশ্বরের কাছে ওইখানে চলে এসেছি। দিয়ে বরমশাই বলল যে না, পাতালেশ্বরে তো চলে এসেছি, আগে চলো মন্দির দর্শন করে আসি, তারপরে ফুচকা খাবো। সেই জন্য মন্দির দর্শন করতে চলে এসেছি। তো এই দেখো একটু ভিডিও করে নিচ্ছি, পাতালেশ্বর মন্দিরের চারি সাইডটা একটু ঘুরে ভিডিও করে নিচ্ছি। আর এই দেখো আমার ছেলে আর বড়মশাই আগে আগে যাচ্ছে, আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। এই দেখো এই জায়গাটায় এলে মনে হয় একটা শান্তির জায়গা, একবারে শান্ত পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। তারপরে এই দেখো চলে এসেছি ফুচকা খেতে, আর প্রচণ্ড ভিড়। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি।